এই ব্যক্তি কোনো কাজ করতো না, তারপরও তার কাছে টাকা থাকতো, কারণ যখনই সে ক্যাসিনোর মধ্যে যেত আর মেশিনে র্যান্ডমলি যে কোনো বোতাম দাবাতো, দ্রুত সে জ্যাকপট জিতে যেত। কিন্তু সে লোভী ছিল না, কারণ তার জানা ছিল বেশি লোভ করলে বিপদ হতে পারে। এই কারণে সে সবসময় ছোট মোটো বাজি লাগাতো। কিন্তু সেই দিন শুধু জ্যাক 5 মিনিটে 10 মিলিয়ন ডলার জিতে নেয়। এটি দেখে ক্যাসিনোর মালিকের সন্দেহ হয় আর সে অনেকবার সিসিটিভি রেকর্ডিং দেখে, কিন্তু সে চিটিং এর কোনো চিহ্নই দেখতে পায় না। তখনই সেই ব্যক্তিটি ক্যামেরার দিকে দেখে, যেমন কি তার অনুমান হয়ে গিয়েছে কেউ তার উপর নজর রাখতেছে, যার জন্য সে দ্রুত সেখান থেকে উঠে চলে যায়। মালিক সব গার্ডদের তার পিছনে লাগিয়ে দেয়, কিন্তু সেই ব্যক্তি অনেক চালাক ছিল। সে জুতার ফিতা বাঁধার নাটক করে আর প্রথম গার্ড থেকে বেঁচে যায়। তারপর একটি মহিলার পিছনে লুকিয়ে দ্বিতীয় গার্ডকেও বোকা বানিয়ে দেয়। তৃতীয় গার্ড থেকে বাঁচা আরো তো সহজ ছিল। ক্যামেরায় দেখতে থাকা মালিক বারবার তার লোকেশন বলতে থাকে, কিন্তু প্রতিবার গার্ডের নজর থেকে উধাও হয়ে যেত। তারপর বাথরুমে গিয়ে নিজের শার্ট আর জ্যাকেট খুলে নেয় আর মুখ ধুতে থাকা লোকটি টুপি পরে লুক সম্পূর্ণরূপে চেঞ্জ করে নেয়। তারপর এমনভাবে বাইরে বার হয় যেমন কি সে কোনো অজানা লোক হয়। এরপর সে সবগুলি গার্ডকে সহজেই বোকা বানিয়ে ক্যাসিনো থেকে বার হয়ে যায়।